আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী।
সাবান আপু, কি খবর?
এমনি কি জানি মনে হয়েছিল বাপ মা অভাবে অনেক সংসার। বাবা আর একটা বিয়ে করে গেছে গা, মা হয়েছে গৃহস্থর মাই, বরিশাল মার বাড়ি ছিল, বাবা বিয়ে করছিল। হ্যাঁ তিন চারটে ভাই বোন আছে। মা এখন কোনো রকম চালিয়ে রাখে। গার্মেন্টসে কাজ করতে ঢুকেছিল, টাকার টাকার অভাবে বাসা ভাড়ায় থাকতে পারে না, আবার এসে পড়ছে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আর একটা বিয়ে করে গেছে গা। মা মা হয়েছে গৃহস্থের মাই, হ্যাঁ আর কোনো জায়গায় বিয়ে বসেনি। পাঁচ ছয়টা ছোট ভাই বোন আছে।
পাঁচ ছজন।
হুম, হেরা ছোট ছোট।
কি করে?
একটা ভাই আছে, হ্যাঁ কি জানি মনে আসলাম কাজ কাম করে, রাজমিস্ত্রির কাজ।
আপনার কি বিয়ে হয়েছে?
না বিয়ে হয়নি।
আপনার বয়স কত হবে?
আমার বয়স আঠারো।
আঠারো বছর।
হুম,
তাহলে কিভাবে আপনার জীবন চলতেছে?
এমনি খুব কষ্ট জীবনটা চলতেছে। এমনি আমি কিছুই করি না, গার্মেন্টসে ঢুকছিলাম, থাকতে পারি না, টাকার অভাবে কাজ করতে পারি না।
আপনি কি করেন? হ্যাঁ,
বাসা ভাড়া থাকতে হয় গার্মেন্টসে, ঢাকা শহরে করতে গেলে টাকার অভাবে সেটা করতে পারি না। এখন দেশ বাড়িতেই আছি।
ও, হাতের কাজ করেন নাকি?
হ্যাঁ করতেছি। হ্যাঁ আমাকে বাড়ির পাশে এক মহিলা কাজ করে, হ্যাঁ লগে হাতের কাজ শিখতেছে।
ও, এভাবে আপনার জীবন চলতেছে।
হুম,
তা আপনার স্বপ্ন কি, বড় হয়ে কি হতে চান?
স্বপ্ন ছিল যে কি জানি মনে আসলে ভালো একটা কাজ শিখে আমি গৃহস্থের মধ্যে মানুষ পেলে বিয়ে বসে, যে আমার মা এই বেদের মধ্যে বিয়ে বসে যেটা ভুল করছে আমি সে ভুল করতে চাই না। এর লেগে মা বাপ সবাই।
তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
হুম, আমি ইচ্ছা ছিল যে গৃহস্থ ভালো পরিবারের মানুষ পাইলে যে আমার কষ্টটা বুঝবো, আমার সংসারের অভাবটা বুঝতে পারবো, তার লগে বিয়ে বসবো।
কেন কারো দেখা পাননি এই বয়সে?
এই পর্যন্ত করি নাই, বেদদের মধ্যে ছিলাম অনেক বছর। তাই মা বাবার লগে রাগ করে বাবা আর একটা বিয়ে করছে, মা থাকতে চায় না। গৃহস্থের মধ্যে নানিগো বাড়িতে এখন থাকি।
আপনার মা কি করে?
মা এমনি কাজ করে, বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে।
হুম, ভাই হুম, অনেক গরিব দেখে দল করে বাবা সাইরে গেছে, মা একলা হাতে সংসার চালায় গ্রামে কাজ টাজ করে বাসা বাড়িতে।
এভাবে আপনার জীবন চলতেছে।
তাইতে টাকার অভাবে বিয়ের কথা অনেক মানুষই কইছে, টাকার অভাবে বিয়া দিতে পারিনি, মা একলা হাতে সংসার করে।
আপনি কত বছর বয়সে কাজে গেছেন?
আমি পনেরো বছরে গেছিলাম গার্মেন্টসে।
হ্যাঁ, পনেরো বছরে।
হুম, কাজ করতে পারিনি,
কয় বছর কাজ করছেন? কেন কাজ করতে পারেননি?
থাকতে গেলে বাসা ভাড়া লাগে না।
টাউন বাড়িতে থাকতে গেলে বাবার সাথে মারা করে আবার দেশের বাড়িতে আই পড়ছে, আর গার্মেন্টসে কাজ করতে পারিনি।
হুম,
এখন বাসায় তো এইখানেই কাজ শিখতেছি।
এভাবে আপনার জীবন চলতেছে।
হুম।
আর আপনার ভাই বোনদের নিয়ে কি স্বপ্ন এখন আপনার?
ভাই একটা, দুইটা ভাই স্কুলে পড়ে, বোন আছে আর একটা ছোট, হ্যাঁ কি জানি মনে হয়েছিল এখন পড়ালেখা করি।
আহ, দুই ভাইকে কি বানাতে চান আপনি?
দুই ভাইয়ের অনেক আশা ছিল যে ভালো একটা চাকরি চাকরি পড়ালেখা করে অন্য একটা চাকরি চাকরি ধরে কাজ করতো। আর একটা ভাই আছে, হ্যাঁ রাজমিস্ত্রির কাম করে, রোজ যা পায় হেই দিয়া বাপ মা যা পায় এই দিয়া সংসার চলে।
ও, হুম, হুম,
আর দুইটা ভাই স্কুলে পড়ালেখা করে।
ও, আর কিছু নেই?
না।
আহ, আমরা তো ভিডিও করি, দেশে বিদেশে অনেক ভাইরা দেখে। আপনার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আচ্ছা, আপনার বাস্তব জীবনের কিছু কথা বলেন, কিভাবে এখন জীবন সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন?
কিভাবে এখন যদি একটা ভালো কোনো পরিবারের ছেলে পেলে যে আমরা ভালোবাসবো তারা ভালোবেসে যদি পাই তো একটা বিয়ে বসে ফেলবো। বাপ মার দায়িত্ব বাপ মারা যদি চালাইতে পারে, আমরা যদি চালাইতে পারে, সেরকম মানুষ পেলে বিয়ে বসে দেবো।
আহ,
বাবা একটা বিয়ে করে গেছে গা বেদে লগে, আমরা আছি এখন গৃহস্থের লগে। মা গৃহস্থই ছিল, বাপ বেঁধে ছিল। মা ভুল করে যেটা করছে আমি সেটা করতে চাই না, গৃহস্থের পরিবারে বিয়ে বসতে চাই, বেদের মধ্যে যেতে পারি না। বাপ ছিল বেদে, মা গৃহস্থ।
আহ, তা কি দেখে আপনার মা তাকে বিয়ে করলো?
টাকার অভাবে মারা গরিব ছিল, বড় লোক ছিল না বাপ মা, টাকার অভাবেই বাবা মা বিয়ে দিছিল বেদেগর মধ্যে।
আহ,
তো বেদেগর মধ্যে দুই তিন পাঁচ সাতটা পোলাপান হনে হ্যাঁ সাইড আর একটা বিয়া করছে।
আহ,
তাই মা রাগ কইরা আবার নানা বাড়িতে আই পড়ছে।
তা আপনার মা কি দেখে তাকে পছন্দ করলো?
সেটা বাপ মা সেটা মারাই বুঝতে পারবে।
এত দুনিয়াতে ছেলে থাকতে কি দেখে এই ফ্যামিলিতে গেল বলেন?
হম, সেটা কি আর বলতে পারি
আপনাদের আর্থিক অবস্থা তো ভালো ছিল না তো, আর ভালো থাকলে তো এখান।
না। বাপ নানা নানিরা গরিব ছিল দেখে হেরা দেশে টাকার অভাবে হে গো কাছান দিছিল, টাকা ছাড়া মাংনা বিয়া, এমনি টাকা ছাড়া বিয়া করে না তাই দিছিল।
আহ,
কইসা অনেক সুখে রাখবো, গ্রাম করতে নামতে দেবো না, কোনখানে যাইতে দেবো না, আপনাকে ভিতরে যেরকম থাকে এরকম ভাবেই রাখবো। কিন্তু বাবা সেইভাবে রাখে না, না রাখনে পাঁচ ছটা পোলাপান হনে সে আবার আই পড়ছে। বাবা আর একটা বিয়ে করে গেছে।
হুম।
ওখানে এই পোলা আমাকেও কয় ভাই বোন এই মা সংসার চলতেছে।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে, দেখার পরে হয়তো আপনাকে অনেকে সহযোগিতা করবে। যদি কেউ সহযোগিতা করে আপনি কি মোবাইল বন্ধ করে দিবেন?
না, মোবাইল কে বন্ধ রাখবো, মোবাইল চালু
না, অনেকে আপনাদের ভিতরে প্রতারণা করতেছে, এই কারণে আপনাদের ভিডিও করি না।
না। সবাইকে আর এক হয় ভাই, হাতের কি পাঁচটা আঙুল সমান হয়? সব সমান হইলে তো পৃথিবীটা চলতো না।
অনেকে ফোন দিলে বলে যে টাকা দে।
হ্যাঁ সেটা কি সবাইকে আর ই করে এক পথে ভালো একটা ই পাইলে যে আমার দায়িত্বটা আমরা ভালো বুঝবো, তার লোকেই পারলে বিয়ে বসবো। যে আমার
না, অনেকে ফোন দিয়ে বলে যে টাকা দে, হ্যাঁ তেন, একটু ঠিক না বলেন?
সেটা তো আছে, সেটা হুম সেটা খুশি হয়েছে সে যদি আমার এই করতে পারে সেটাই আমার কাছে বেশি।
কেউ যদি খুশি হয়ে দেয় সেটা হলো অন্য ব্যাপার।
সে যদি খুশির বিষয় দেয় আমার, কেন আমার বাপ মা আমার মা অনেক অভাবে সংসার চালাইতেছে, অনেকই করে পাঁচ সাতটা ভাই বোন অনেক অভাবে চলতেছে।
হ্যাঁ,
মায়ের বা মারে ফেলাই থই তো বাবা গেছে গা, মায়ও নানি বাড়ি এসে পড়ছে, নানি মামারা আছে হেরা কি আর মাইনে লেছে, হ্যাঁ কোনো রকম রয়েছে সংসারেতে।
তাহলে কি আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না ভাই, মোবাইল নাম্বার মুখস্থ নেই, পড়াশোনা করে না
আচ্ছা, নাম্বারটা বের করেন, আমি দর্শক উদ্দেশ্য বলে দিই, যদি কেউ এই সহযোগিতা করে সরাসরি আপনাকে সহযোগিতা করবে।
তাইলে না।
ঠিক আছে, নাম্বারটা আমার সাথে সাথে আপনি বলেন। Zero one three one nine six eight one six nine seven, এটা হলো আপনার নাম্বার।
Zero one three one nine six eight one six nine seven
নাম্বার আরেকবার বলি, হ্যাঁ, zero one three one
zero one three one nine six eight one
nine six eight one six nine seven,
six nine seven.
এটা হলো আপনার নাম্বার। নাম্বারটা দিয়ে দিচ্ছি, সরাসরি কথা বলে আপনাকে সহযোগিতা করবে। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার বলেন, এখন আপনি ছোট থেকে কি কি স্বপ্ন দেখেছেন যে বড় হয়ে কি হবেন?
ছোট থাকতে স্বপ্ন দেখছি পড়াশোনা করে ভালো পরিবারের একটা লোকের ছেলেগুলোকে বিয়ে বসে যাব। সেটা তো পড়াশোনা করতে পারি নাই, মা তো বাবার বাবার সাইডে এসে পড়ছে, অনেক অভাবে সংসার করে, ছোট ছোট ভাই বোন আছে তাদের পড়াশোনা করাইতেছে। মায়ে দেখি যে পুলাদের পড়াশোনা করলে ভবিষ্যতে কাজ আসবে, তো মায়ে কইছে যে টাকা দিতে বিয়ে করতে গেলেও টাকা লাগে, তো সেটার জন্য আরো পড়াশোনা করা হয় না। যে ভালো একটা পরিবার পেলে যে পছন্দ করে নিতে পারবে, আমার দায়িত্বটা বুঝবে ডইল করে, তার লগেই বিয়েটা হবে। বাবা মা বলেছে যে নে খুশির বিষয় দেখেলেই যেতে পারবে তার লগেই বিয়েটা দিবে।
আপনার স্বপ্ন কি ছিল?
আমার স্বপ্ন ছিল যে পড়াশোনা করে ভালো একটা চাকরি করে জীবনটা চালিয়ে দেবো, ভালো একটা পেলে ছেলে পেলে বিয়ে বসে যাবো, বাপ মারা হেল্প করে দেবো
হুম
চাকরি করে, যাতে বাপের অভাবটা মার যাতে না লাগে, বাবা সাইডে গেছে সেটা যাতে না লাগে, সেই স্বপ্ন ছিল।
হুম, এটা কি দেশি না বিদেশি পাত্র বিয়ে করবেন?
দেশি হোক বিদেশি হোক যেই হোক, যেই ভাই আমার পছন্দ করে বিয়ে করবে সেই
তিনি কি ইয়াং হবে নাকি বুড়া হলেই হবে? চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বছর নাকি ইয়াং?
না, ইয়াং হলেই হবে। এমনি ওর মানুষের কাছে আমি বিয়া বসার যুক্তি নেই। তিরিশ চল্লিশ এরম হলে হবে, পঁচিশ।
মানে একটু ইয়াংই হবে, মানে বয়স্কদের ভিতর করবে না।
হম
ঠিক আছে আপু, আপনার জীবনের গল্প শুনলাম, আপনার কি কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
না, দর্শকের উদ্দেশ্য আছে যদি ডোল করে সাহায্য করে চালাতে পারে, যে আমার ভালোবাসবে তারাও আমি ভালোবেসে, যে আমার অভাবটা বুঝবে, আমার সংসারের অভাবটা, আমার মা অনেক কষ্ট করে সংসার চালায়, তো বুঝতে পারে তার লগেই বিয়ে বসে।
হুম, ঠিক আছে আপু। দর্শক আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপুর জীবনের গল্প কতটুকু তুলে ধরেছি জানি না, আবার যদি কোনোদিন দেখা হয় নতুন কোনো ভিডিওতে তার জীবনের গল্প শুনবো। আচ্ছা আপু, আপনি ভালো থাকেন।
আচ্ছা।
হ্যাঁ দর্শক আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই প্রত্যাশাকে নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।